আগামী 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে কোচবিহার রবীন্দ্র ভবনে প্রস্তুতি সভা। মঙ্গলবার দুপুর 2টো থেকেই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, যুব তৃণমূলের সহসভাপতি সায়নদীপ গোস্বামী, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন বর্মন, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনির্বাণ সরকার, সাংসদ জগদীশ চন্দ্র বর্ম বসুনিয়া, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা পরিষদের সহসভাপতি আব্দুল জলিল আহমেদ, সংখ্যালঘু সেলের সভাপতি নুরুল আমিন চৌধুরী সহ সকল নেতৃত্বরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তৃণাঙ্কুর ভট্টাচার্য মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে উল্লেখ করেন, যারা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্যই যাবে, তাদেরকেই 28শে আগস্ট যাতে নিয়ে যাওয়া হয়, এই নির্দেশে কিন্তু তিনি মঞ্চ থেকে দিয়েছেন। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরো কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আপনি বক্তব্য রাখার সময় আপনি এখানে যারা কর্মীরা রয়েছে তাদেরকে কিভাবে তারা কি কি করবে সেদিন সেই বার্তা আপনি দিলেন। তবে সেখানে একটি বক্তব্য রাখলেন যে আগামী দিনে কোচবিহারের যারা কর্মীরা রয়েছে, তারা যেইভাবে সহযোগিতা করবে তাদেরকে আপনাদের পক্ষ থেকে সেই রকমভাবে সহযোগিতা করা হবে। মানে বিষয়টা একটু।
আমাদের যারা তাদের সাংগঠনিক শক্তি যেভাবে প্রমাণ করবেন, আমরা তাদেরকে ঠিক সেইভাবেই আগামী দিনে কমিটিতে জায়গা দেবো। আমরা এমন কাউকে ব্লক প্রেসিডেন্ট বা কলেজের দায়িত্ব দেব না যাদের পারফরমেন্স নেই, যাদের সঙ্গে ছাত্রছাত্রীদের যোগাযোগ নেই, এবং শুধুমাত্র ভালো ছেলে মেয়েদেরকে সামনে রেখে আমরা আগামী দিনে আমাদের কমিটিগুলো তৈরি করব। এইটাই আমাদের বক্তব্য। এবং আমরা আশা রাখছি এবছরের যেরকম একটা পরিবেশ আছে এবং যেভাবে কোচবিহারকে আমরা দেখেছি 21শে জুলাইয়ের ক্ষেত্রে বিপুল মানুষের জনসমাবেশ করতে এবং পুরো উত্তরবঙ্গ থেকে প্রচুর মানুষ গেছিল, আমি আশা রাখছি 28শে আগস্ট তার অন্যথা হবে না এবং প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী সেটা উপস্থিত হবে।
28শে আগস্টে উত্তরবঙ্গ থেকে বিশাল সংখ্যক একটা মানুষ ছাত্ররা যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে, এবং আপনি বলেছেন যে সেই 28শে আগস্টে কেউ যেন ঘুরতে না যায়, সেই সমাবেশে না গিয়ে। অনেকেই দেখা যায় যে উত্তরবঙ্গের প্রায় বেশিরভাগ সারিটাই ফাঁকা থাকে সামনের অংশটা।
না না, আমি এটা বলিনি। আমার বক্তব্য ছিল হচ্ছে যে যারা ইচ্ছুক মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য, শুধুমাত্র তাদেরকেই নিয়ে যাওয়ার জন্য, এমন কেউ যাতে না যায় যারা উদ্দেশ্য মিটিং শোনা নয়, এমন দু চারজন পাঁচজন হলেও থাকে। আমরা চাইবো তারাই উপস্থিত হোক যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য উপস্থিত। এটা তো আমাদের প্রস্তুতি মিটিং, বেসিক্যালি ঘরোয়া মিটিং। এই প্রস্তুতি মিটিংয়ে সাধারণত কোনো মিডিয়া পার্সন অ্যালাউ থাকে না, কিন্তু আপনারা ছিলেন। কিন্তু আমাদের বক্তব্য খুব পরিষ্কার, তৃণমূল কংগ্রেস দল এখন একটা রেজিমেন্টেড পার্টি, এখন এই পার্টি যথেষ্ট বড় হয়েছে এবং এই পার্টি যত দিন যাচ্ছে তত বেশি করে আরও ডিসিপ্লিনড হচ্ছে, আরও বেশি সিস্টেম মেনটেন করে এগোচ্ছে। আগামী দিনেও তার যাতে অন্যথা না হয়, এটাই আমাদের মনোভাব।
28শে আগস্ট উত্তরবঙ্গের এই কোচবিহার জেলা থেকে কতজন কর্মী?
আমি 6 থেকে 7 হাজার ছাত্রছাত্রী যাবে বলে আমার কাছে তারা বলল। আমার বিশ্বাস এই সংখ্যাটা তারা নিয়ে তো যাবেই এবং সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছড়িয়ে দেবে।
আগামী 28শে আগস্টে তৃণমূল ছাত্র পরিষদের যে কর্মসূচি, সেই কর্মসূচির প্রস্তুতি সভায় মঞ্চে উপবিষ্ট রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ভাতৃপ্রতিম তৃণাঙ্কুর ভট্টাচার্য, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, আমাদের জেলার ভাইস প্রেসিডেন্ট এবং জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, শাখা সংগঠনের জেলা সভাপতিরা, বিভিন্ন নেতৃত্বরা, মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারম্যান, অন্যান্য কাউন্সিলররা সভায় উপস্থিত ছিলেন। এর আগে জগদীশ বর্মা বসুনিয়া সভাধিপতি, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যে কথা তৃণাঙ্কুর বলেছে, তারপরে তৃণমূল ছাত্র পরিষদকে আগামী নতুন করে 28শে আগস্ট কর্মসূচি নিয়ে আমার বিশেষ কোনো বার্তা নেই। তোমাদের সকলকে যেতে হবে, সেই প্রস্তুতি তোমরা গ্রহণ করো। সময় অনেকটাই হাতে আছে। আজকে মাত্র 28 তারিখ না 29, পুরো এক মাস আমাদের হাতে। তাই জন্য সকলে প্রস্তুতি নাও। তৃণমূল ছাত্র পরিষদের প্রোগ্রামে বা তৃণমূল কংগ্রেসের যে কোনো কর্মসূচিতে কুচবিহার থেকে বরাবরই প্রচুর দলীয় কর্মী সমর্থকরা আমরা কলকাতায় অ্যাটেন্ড করি এবং সর্বশেষ যেটা কর্মসূচি ছিল 21শে জুলাই, আমরা কলকাতার আশপাশের বহু জেলাকে আমরা অতিক্রম করে ফেলেছি আমাদের সমাগম দিয়ে। তাই জন্য আমাদের নেত্রী এবং আমাদের নেতা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি, তারা দুজনেই কুচবিহারের এই অ্যাটেন্ডেন্সে তারা খুশি হয়েছেন। আমি বিশ্বাস রাখি আগামী 28শে আগস্টে তৃণমূল ছাত্র পরিষদ যাতে এই রেকর্ডটা ধরে রাখে। একটা সংকটময় পরিস্থিতি, যারা ছাত্র আন্দোলন করেন তাদের প্রত্যেকে একটু অবহিত হওয়া দরকার। সামনে কলেজের নির্বাচন আসছে, বেশিরভাগ তৃণমূল ছাত্র পরিষদ কর্মীদেরই ছাত্র সংসদ নির্বাচনের মোক্ষম কোনো জ্ঞান নেই, কারণ তোমরা নির্বাচন পাওনি। তাই নির্বাচনের কি কি ধরনের অসুবিধা, কি কি ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হবে সেটা নিয়েও তোমাদের পরিষ্কার হবে। আমি মনে করি ততটা বেশি ম্যাচিওর স্টুডেন্টস লিডার হবে। আজকে সবাই ছাত্র নেতা, কিন্তু পরিপক্কতার অভাব।
আর ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এমন একটা পদ্ধতি, যে পদ্ধতি অতিক্রম করার পর একটা সম্পূর্ণ ছাত্র নেতা তৈরি হতে পারে। যে ছাত্র নেতা কলেজের দেওয়াল লিখন জানবে, যে ছাত্র নেতা পোস্টার লিখতে জানবে, যে ছাত্র নেতাকে বুকে সাহস রাখতে হবে, যে ছাত্র নেতাকে আরেকজন ছাত্রকে উদ্বুদ্ধ করবার জন্য তার ভেতরে শিক্ষাও থাকতে হবে, যে ছাত্র নেতাকে কলেজে ভোট পেতে গেলে ক্লাসরুমে ক্লাসও করতে হবে, যে ছাত্র নেতাকে শুধু স্টুডেন্টস ইউনিয়নের রুমে ইলেকশন আর ফাংশন আর ওই অ্যাডমিশন এই তিনটা সনের মধ্যে আবদ্ধ থাকলে হবে না, যে ছাত্র নেতাকে নিজের ক্লাসটা করতে হবে এবং টিচারের ক্লাসটাও করতে হবে এবং টিচার্স কাউন্সিলের সাথে অনেক বেশি কানেক্টেড থাকতে হবে। তাই পরিণত ছাত্র নেতা ছাত্র সংসদের মাধ্যমে উঠে আসতে পারে। তাই তৃণমূল ছাত্র পরিষদ ছাত্র সংসদ নির্বাচনের জন্য আমরা অপেক্ষায় আছি। যে কথা তৃণাঙ্কুর বলেছে, না বাংলার কোনো বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের বাইরে কোনো সংগঠন জিততে পারবে না, বাংলার কোনো কলেজে তৃণমূল ছাত্র পরিষদের বাইরে কেউ জিততে পারে।